নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেটকি মাছের ফিস ফ্রাই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ভেটকি মাছের ফিস ফ্রাই বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছের ফিলে ব্যবহার করছি, আপনারা চাইলে বাসাও ব্যবহার করতে পারেন। আমি প্রথমেই নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে মাছের সঙ্গে লেবু, নুন, গোলমরিচ মাখিয়ে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই থাকবে। ততক্ষণে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে জল ছাড়াই আমি খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে আর পেস্টটাও আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাছের সঙ্গে আমি পেস্টটা মাখিয়ে নিচ্ছি। আর এইভাবেই এক থেকে দু ঘন্টা রেখে দিতে হবে। যতক্ষণ রাখবেন মাছের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আমার এখানে এক থেকে দু ঘন্টা হয়ে গেছে। এদিকে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে ডিমের মধ্যে আমি একটু নুন আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি এখানে ব্রেড ক্রামসও নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে একবার দিয়ে তারপর ব্রেড ক্রামসে খুব ভালোভাবে কোট করে নেব। এখানে আমি ডবল কোট করব। ডবল কোট করলেই ফিশ ফ্রাইটা খেতে খুব সুন্দর হয়, খুব ক্রিস্পি হয়।
অনেক সময় ডিমের এই কোট করাটা মাছের গায়ে লাগতে চায় না। যদি না লাগতে চায় তাহলে আপনারা ডিমের সঙ্গে খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। হালকা হাতে প্রেস করে করে আমি ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে মাছের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এভাবেই আমি সমস্ত ফিশ ফ্রাইগুলো কোট করে নিয়েছি। এবারে ফিশ ফ্রাইয়ের শেপ দেওয়ার জন্য আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে শেপ দিয়ে নেব। যদিও ফিশ ফ্রাইয়ের শেপ আছে, তাও আমি ছুরির সাহায্যে খুব ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। আর যখন শেপটা দেবেন বাঁ হাতটা অবশ্যই ফিশ ফ্রাইয়ের উপরে রাখবেন, রেখে চারিদিকে ছুরি দিয়ে খুব সুন্দরভাবে শেপ দিয়ে নেবেন। এভাবেই আমি সমস্ত ফিলেগুলোকে শেপ দিয়ে নেব। সমস্ত ফিশ সুন্দর শেপ দিয়ে নিয়েছি।
গুলোকেই আমি খুব
এবারে ফিশ ফ্রাইটা ভাজার জন্য কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল।
একটু বেশি পরিমাণ
সাদা তেল দিলাম কারণ এটা ডুবো তেলে ভাজা হবে তাই। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একে একে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। আর ফিশ ফ্রাইগুলো যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে ভাজবেন, না হলে উপরের কোটিংটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরের মাছটা ভালোভাবে ভাজা হবে না। খুব ভালো করে উল্টে পাল্টে দুটো দিকই আমি ভেজে নেব। ফিশ ফ্রাইগুলো ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। ফিশ ফ্রাইগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন।